নমস্কার, প্রতিদিনের রান্নাতে আরও একবার সকলকে স্বাগত জানাই। দেখুন, আজকে বানিয়েছিলাম হোয়াইট ধোকলা, যেটা খেতে হয়েছিল কিন্তু অপূর্ব স্বাদের। তাহলে চলুন বানিয়ে নেওয়া যাক আজকে হোয়াইট ধোকলা। ধোকলা বানানোর জন্য আমি একটা বড় বাটি নিয়েছি, আর বাটিটাতে দিয়ে দিচ্ছি ছোট বাটির মাপ করে এক বাটি মতো সুজি, আর এই বাটিটার মাপ করে দিয়ে দেবো এক বাটি মতো দই। এখানে আমি টক দই ব্যবহার করেছি, টক দইটি কিন্তু ব্যবহার করবেন, তাহলে খুব ভালো হবে। আর এই টক দই আর সুজিটাকে একটুখানি মিশিয়ে নিচ্ছি। যেহেতু সুজি দেওয়া আছে তাই জল একটুখানি দিতে হবে। সুজিটা কিন্তু দইয়ের সমস্ত এক্সট্রা জলটাকে টেনে নেবে, তাছাড়াও জল লাগবে, তাই আমি একটা বাটির মাপ করে নিয়ে নিয়েছি এক বাটির জল। তবে এক বাটির জলটা কিন্তু সম্পূর্ণ ঢেলে দেব না, ওই হাফ বাটি মতো জল প্রথমে দিয়ে মিশিয়ে নেব। এভাবে যদি ভালো করে ফেটিয়ে নেন তাহলে কিন্তু ধোকলা খুব ভালো হয়, জালিদার হবে ধোকলা। দেখুন, এখনও কিন্তু ব্যাটারটা অনেকটাই শক্ত, তাই আমি আরও একটুখানি জল এর মধ্যে অ্যাড করছি। আমি দু চামচ মতো জল এখানে আরও অ্যাড করলাম। এখন দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দেব এক চামচ মতো চিনি। চিনিটা যারা খেতে পছন্দ করেন না তারা কিন্তু চিনিটাকে স্কিপ করে যেতে পারেন, তবে চিনিটা যারা খান তারা যদি চিনিটা দেন তাহলে কিন্তু খেতে খুব ভালো হয় স্বাদটা। তাই এক চামচ মতো চিনি দিলে খুব ভালো লাগবে খেতে। আমি এখানে এক চামচ মতো চিনি দিয়ে আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে আরও একটুখানি ফেটিয়ে নিচ্ছি। দেখুন, ব্যাটারটা কিন্তু প্রায় হয়ে এসেছে, তবে আর একটুখানি জল আমি এখানে অ্যাড করলাম। এরপরে ভালো করে মিশিয়ে নিচ্ছি। যেহেতু সুজি দেওয়া আছে তাই জলটা কিন্তু সম্পূর্ণ টেনে নেবে। ধোকলা তো অনেকবার বানিয়েছেন, তবে এভাবে যদি একবার বানিয়ে খান বাচ্চারাও কিন্তু খুব খুশি হবে, আর ওদেরকে টিফিনেও দিতে পারেন। এটা খুব স্বাস্থ্যকর, তাই টিফিনেও দিতে পারেন। এখন এটা ঢাকা দিয়ে আধ ঘন্টার জন্য আমি রেস্টে রেখে দিচ্ছি। এদিকে আধ ঘন্টা এটা রেস্টে থাক। এখন আমি একটা বাটিকে রেডি করে নিচ্ছি, যে বাটির মধ্যে ধোকলাটা দেব। এই বাটির মধ্যে নিয়ে নিয়েছি এক চামচ মতো রিফাইন্ড অয়েল, আর রিফাইন্ড অয়েলটাকে চারিপাশে একটু লাগিয়ে নিচ্ছি। আর গ্যাসে বসিয়ে দেব একটা কড়াই। কড়াই দিয়ে দিয়েছি দুই কাপ মতো জল, আর একটা দিয়ে দিয়েছি স্ট্যান্ড। স্ট্যান্ডের ওপরেই আমি ধোকলাটা আজ রেডি করব। এদিকে প্রায় আধ ঘন্টা কমপ্লিট হয়ে গেছে। এখন ব্যাটারটাও অনেকটা সেট হয়ে গেছে। এখন এর মধ্যে অ্যাড করছি হাফ ইঞ্চি মতো আদা আর কাঁচা লঙ্কার একটা পেস্ট। আদা আর কাঁচা লঙ্কার এই পেস্টটা দিলে কিন্তু গন্ধটা খুব ভালো আসে, স্বাদটাও খুব ভালো হয়।
এখন দিয়ে দিচ্ছি একটুখানি কুচিয়ে নেওয়া ধনেপাতা। যেহেতু একদমই সাদা ধোকলা, তাই একটুখানি ধনেপাতা দিলে কালারটা খুব ভালো লাগে, সেই কারণে আমি এখানে ধোকলাতে ধনেপাতার ব্যবহার করেছি। আর একটুখানি ভালোভাবে এটাকে মিশিয়ে নেব। যত ভালো ফেটিয়ে নেবেন তত কিন্তু ধোকলাটা জালিদার তৈরি হয়ে যাবে। এরপরে আমি ব্যবহার করছি ইনো, ইনো ফ্রুট সল্ট, এটা আমি দিয়ে দিচ্ছি এক পাতা মতো। আর দিয়ে দিচ্ছি এক চামচ মতো জল। জলটা দিলে কিন্তু ভালোভাবে মিশে যাবে ইনোটা, যদি জলটা না দেন তো দেলা পাকিয়ে যেতে পারে। ইনোটা দেওয়ার পর কিন্তু বেশিক্ষণ আর অপেক্ষা করা যাবে না। যে বাটির মধ্যে আমি আগে থেকে তেল লাগিয়ে রেখেছিলাম সেই বাটির মধ্যেই ঢেলে দিচ্ছি। দেখুন এভাবে করে আমি ঢেলে দিচ্ছি। এরপরে গ্যাসে যে কড়াইটা বসানো আছে তাতে এটা দিয়ে আমি আধ ঘন্টার জন্য একটুখানি কুক করে নেব। প্রায় আধ ঘন্টা কমপ্লিট হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা কিন্তু লো টু মিডিয়ামে ছিল। এখন একটা টুথপিক দিয়ে চেক করে নেব। যদি টুথপিকের গায়ে লেগে যায় তো আরও পাঁচ মিনিট মতো রাখবেন, তাহলেই সুন্দরভাবে ধোকলা রেডি হয়ে যাবে। দেখুন আমার এটা কিন্তু সুন্দর রেডি হয়ে গেছে। এখন গ্যাসে আর একটা কড়াই বসিয়ে দিয়ে দুই চামচ মতো রিফাইন্ড অয়েল দিয়েছি। তাতে দিয়ে দিয়েছি রাই সর্ষে এক চামচ মতো, এক চামচ মতো দিয়ে দিয়েছি সাদা তিল, আর দিয়ে দিচ্ছি কুচানো কাঁচা লঙ্কা। এখন দেব একটুখানি কারি পাতা। এই সমস্ত উপকরণগুলো থেকে কিন্তু সুন্দর একটা স্মেল বেরোয়, যেটা ধোকলার তরকার জন্য একদম পারফেক্ট। একদম সুন্দর ধোকলা বাড়িতেই কিন্তু রেডি হয়ে যাবে। এভাবে একবার বানিয়ে নেবেন। আমার এই রান্নাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার, লাইক করার ও কমেন্ট করার অনুরোধ রইল। যদি মনে হয় খুব ভালো লেগেছে তো শেয়ার করে দেবেন, তাহলে খুব ভালো লাগবে। এখন চারিপাশ থেকে এভাবে ছুরির সাহায্যে আমি এটাকে ছাড়িয়ে নিচ্ছি। একটু ঠান্ডা হওয়ার পর ছুরির সাহায্য নিয়ে এটাকে ছাড়িয়ে নেবেন, তাহলে কিন্তু সুন্দরভাবে ছেড়ে যাবে। এখন একটা পাত্রের মধ্যে এভাবে উল্টে নিচ্ছি, যাতে করে সুন্দরভাবে ধোকলাটা বেরিয়ে চলে আসে। একটুখানি প্রেশার দিলেই কিন্তু সুন্দরভাবে ধোকলাটা বেরিয়ে যাবে। আশা করি দেখে বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে, কত সুন্দর ধোকলা বাড়িতেই কিন্তু রেডি হয়ে গেছে। একদম অসংখ্য জালিদার ধোকলা বাড়িতেই এভাবে কিন্তু বানিয়ে নিতে পারেন। বাচ্চাদেরকে টিফিনেও দিতে পারেন, ওরাও কিন্তু খুব খুশি হয়ে যাবে। আর বাড়িতেও জলখাবারে বানিয়ে নিতে পারেন, হেলদি এবং টেস্টি, খুবই ভালো একটা খাবার। এরপরে যে তরকাটা রেডি করেছিলাম সেটা ওপর থেকে দিয়ে দিচ্ছি।
দেখুন কত সুন্দর লাগছে। এরপরে ছুরির সাহায্যে আমি পিস পিস করে কেটে নিচ্ছি। টিফিনে দিতে পারেন বাচ্চাদেরকে, ওরা কিন্তু সম্পূর্ণ টিফিন ফিনিশ করে আসবে। দেখুন ছুরিতে কিন্তু একটুও লেগে যাচ্ছে না, খুব সুন্দরভাবে ধোকলাটা কিন্তু রেডি হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে। আমি দেখাই আপনাদেরকে কতটা স্পঞ্জি হয়েছে এবং কতটা সফট হয়েছে। দেখুন কতটা সফট হয়েছে, কতটা সুন্দর হয়েছে। বাড়িতে একবার বানিয়ে নিন, তাই বারবার বলবো বানিয়ে খান ও সকলকে খাওয়ান। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য।